শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আনন্দে দিন কাটাচ্ছ। আমিও আনন্দে দিন কাটাচ্ছি। আজকে ছিল নবমী, মহানবমী পুজোতে আমি কিভাবে কাটালাম আমার ফ্যামিলির সাথে পুজোর দিনটা, মহা স্পেশাল দিন, ডেলি ব্লগ। তো যাই বলো, এখানে দেখতে পাচ্ছ কালকে যে ঘুরে এসেছিলাম শাড়িগুলা, এগুলা ভাঁজ করে রেখে দিচ্ছি, এগুলো ধুতে হবে, তার জন্য এক সাইড করে রেখে দিচ্ছি। আজকে তো আবার রাত্রে বার হতে হবে, আজকে কালকে তো মা বার হয় নাই, যেহেতু আজ বার হবে ওটাই বলছিলাম তোমাদের সাথে। গান চালিয়ে দিয়েছিল, সামনেই তো ঢাকের বাড়ি আর গানের শব্দ শোনা যাচ্ছে তার জন্য। আর দেখো এদিকে ওদেরকে ভাতটা দিয়ে যত কাজকর্ম আসলো, আর যেহেতু লম্বা ভিডিও হয়ে যাবে, এটাই লম্বা হয়ে গেছে আমার জন্য, জানি না তোমাদের জন্য বড় হয়েছে কিনা না। আর এদিকে মা আমার খাওয়া দাওয়া কমপ্লিট। সোনামা বলছে জেম্মা তোমাকে তো মেহেন্দি লাগিয়ে দিই, তুই পারবি? ও ঠিকই তো সুন্দরভাবে লাগিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি ঘুমিয়ে গিয়েছিলাম জানো তো, অল্প সময় লেগে ঘুমালে মনটা ফ্রেশ লাগে, তার জন্য দেখো আমার মেহেন্দিটাও লাগিয়ে দিয়েছে। আমি বেশি সিম্পল ডিজাইন দিবি একদম, আর দেখো লাগিয়েছে। যাই হোক, ছেলে বাচ্চা ছেলে মেয়ে তো, ছেলে মানুষ হয়, যাই পারেছে করে দিয়েছে, আমি ওটাতে খুশি। আর ইচ্ছে ছিল না মেহেন্দি করার, আমার একদম ইচ্ছে ছিল না। ও বলছিল জিম্মা দশ টাকা দাও মেহেন্দি আনবো, তো ওকে দিলাম। আমি বলছি আনিস তো, আমি লাগাবো এমনি সিম্পলভাবে, ভালো লাগে হাতটা লাল হয়ে গেলে একটু মেহেন্দি লাগালে। তো যাই বলো, আমার তো খুব ভালো হয়েছে ওর মেহেন্দিটা। তো দেখতে পাচ্ছ এদিকে আমি রেডি হয়ে গেছি, আমার লুকসটা তোমরা একটু বলো। আর এদিকে মাও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ মা পরে নেয় শাড়ি, মা পরেছে সালোয়ার কামিজ, মাকে এবার সালোয়ার কামিজ দিয়েছে, তোমাদেরকে দেখিয়েছি। এদিকে আমার যা আর আমি রেডি হয়ে গেছি, ফ্যামিলির সাথে আজকের দিনটা কাটাবো। খুব ভালো লাগছে দেখতে সত্যি।
তো চলো আমরা বার হই, মূর্তিগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
ওকে খুব সুন্দর লাগছে।
আর একজন রুটি খেয়ে যাচ্ছে, দেখো মেনটেন আছে একটু, লাহে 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 যায়। এটা আমাদের আসাম ভাষা, হ্যাঁ বন্ধুরা, এটা আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই ল্যাঙ্গুয়েজটা পাবে তোমরা।
হাই ফ্রেন্ডস, আজকে বেশি কথা বলবো না। আর আমরা বার হয়ে গেছি, আরও দুজন বাকি আছে বার হবার, আর একটা পরিবার আছে, তো একসাথে বার হবো। তো ফাইনালি তোমাদেরকে একটু লুকসটা আমি দেখিয়ে দিই। দেখো আমার পুরো লুকসটা দেখতে পাচ্ছ, যেহেতু আমাদের এখানে অন্ধকার তার জন্য পুরো দেখাতে পারছি না। দশমীর দিন পর্ব এই শাড়িটা তোমরা আবার দেখে নিও। তো পিছনে যে সবরা বার হয়ে গেছি, তো চলো আর কথা বলবো না। কথা কেন বলবো না, ভিডিও ঘুরবো পরের দিনকে পুরো প্রচুর পরিমাণে পুরো ব্যস্ত হয়ে গেছিলাম, আর কাউকে ভালোবাসা দিতে পারছি না। দশমীর পর থেকে সবাইকে ভালোবাসা দিয়ে দিব। আর এদিকে মা আর আমার ছেলে যাচ্ছে, আর ছেলেটার প্যান্টটা না একটু লুজ হয়ে গেছে, মা আমাকে বলছে মা প্যান্টটা না লুজ হয়ে গেছে, ওকে মেশিনে একটু টাক লাগিয়ে দিয়েছে, তো ও একটু টেনে দিচ্ছে। একটা বেল কিনে দিলে ভালো হতো, আর বেলটা যাওয়া ছিল ওটা খারাপ হয়ে গেছে। আর সোনামার ড্রেসটাও খুব সুন্দর লাগছিলো। তো চলো, প্রচুর রাস্তাঘাটের ভিড়, যে পরিমাণে ভিড় হয়েছে, আমি তো যেখানে যেখানে খালি ছিল সেখানে সেখান দিয়েই আমি হাঁটাচলা করছি। আরও দেখো দেখতে পাচ্ছ অনেকে বাইক নিয়ে চলছে।
হ্যাঁ।
এবার মানে কি বলবো, জুবিন স্যারের জন্য মানে আজকে মানে জুবিন স্যারের শ্রাদ্ধ গিয়েছে, তার জন্য আমাদের এখানে পুরো বন্ধ হয়ে গিয়েছিল।
ফ্রেন্ডস, এত পরিমাণে ভিড় হয়েছে, ওখান থেকে একটা ঠাকুরও দেখা হয় নাই, বলে তো লাভ নেই, খালি যখন থেকে বার হয়েছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, বলে লাভ নেই।
তো বিকাল থেকে আবার অ্যালাউ করে দিয়েছে। তো যে পরিমাণে ভিড় পড়েছে
তো দেখি যাই ঠাকুর দেখা পাবো কিনা না, প্রচুর ভিড়, দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে পরিমাণে ভিড় হয়েছে, বলেও লাভ নেই।
দেখতেই পাচ্ছ, যখন থেকে বার হয়েছি তখন থেকে এই যে কি পরিমাণে ভিড় হয়েছে দেখতে পাচ্ছ। এখানে অল্প খালি আছে, এই জায়গা দিয়ে চলছি, যেখানে যেখানে খালি সেখানে সেখানে আমি ভিডিও করছি। আর যেখানে যেখানে ভিড়, মা মা মোবাইলটা উঠাতেই পারছি না, মা আমাকে বকা দিচ্ছে পড়ে যাবে মোবাইল পড়ে যাবে, তার জন্য তো আমাকে আমার সোনামায়ে বলছে মোবাইলটা পড়ে যাবে যে মা। আর ঠাকুর মূর্তি ফাইনালি দেখতে পেয়েছি, যেটা দুর্গা মার মুখটা কি সুন্দর লাগছে দেখতে। এই যে একটা বছর ওয়েট করি চারটা দিনের লেগে, আমরা কতটা কি করি চারটা দিনের জন্য, সত্যি বলতে খুব ভালো লাগে দিনগুলো যখন আসে না, আবার যখন চলে যাবে, যে কাল আজকে তো নবমী, কালকে তো আবার দশমী পড়ে যাবে, কালকে দিনটাই আসে, ভালো লাগবে না, মার মনটা কাদা কাদা। যে সব মেয়েদের বাপের বাড়ি গেলে দেখবে তো ঘরের থেকে আসার টাইমে মনটা খারাপ হয়ে যায়। আর দেখো সবাই এখানে পূজার মণ্ডপে দাঁড়িয়ে সব প্রসাদ খাচ্ছে, আর মণ্ডপটা তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা, তোমরা সমস্ত বন্ধুরা, আমার তোমাদেরকে বলছি, আমার ইউটিউব ফ্যামিলিকে প্রথম থেকে যারা সাথে রয়েছে অসংখ্য ধন্যবাদ তোমাদের। আমি তোমাদেরকে ভালোবাসা দিতে পারছি না, তোমরা আমাকে এতটাই ভালোবাসা দিচ্ছ ভিডিওর মাধ্যমে, আমি ভীষণ খুশি। তোমাদের আশীর্বাদ আমি যাতে এগিয়ে যেতে পারি। আর দেখো এখন আরেকটাতে আরেকটা যাচ্ছি মণ্ডপে, ও যে পরিমাণে ভিড়, আরেকটা তো আধা রাস্তার থেকে ঘুরে এসেছি, মা গো মা বলে লাভ নেই, লাইন ধরেছে। এমনিও তো আমাদের এখানে নটার সময় বন্ধ হয়ে যাবে বলছে, নটার পর্যন্ত মানুষ থাকবে না বলছে, থাকতে দেবে না, যেহেতু যোরহাটের আসামে খুবই খারাপ দৃশ্য চলছে এখন, বলে লাভ নেই। আরও তোমাদেরকে প্রতিটা ভিডিওর মধ্যেই বলে যাচ্ছি জুবিন স্যারের কথা, তার জন্য ওনার জন্যই মানে একটু মানে মন ভর্ত রেখেছে নিয়ে যাই না, আর মানে শোক মানাচ্ছে ও নেই তো চলে গিয়েছে তার জন্য। তো যাই বলো, এখানে মণ্ডপটা দেখো কি সুন্দর সাজিয়েছে বাইরেটা। আর দেখো এখানে ওরা আইসক্রিম খাচ্ছে ছেলে মেয়েরা, তার জন্য এখানে একটু দাঁড়িয়ে ফটোশুট করে নিচ্ছে। আর এখানে মানে মা দুর্গার মানে বাইরে সমস্ত হবে বলে এখানে একটা মা দুর্গার ছবি লাগিয়ে দিচ্ছে, তো বাইরে ভিতরে মানে ভিড় না করে। তো বন্ধুরা আজকে ভিডিওর ভয়েসটা এতটুকুই রইলো, আর বেশি ভয়েস দেবো না, তোমরা একটু ম্যানেজ করে নিও যদি গান বাজনা চলে, ঠিক আছে।
বুঝতে পারছি না প্রচুর পরিমাণে ভিড়, এখানে দাঁড়িয়ে দুটামান ফটো তুলে নিয়েছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার তোমাদের সাথে দশমীর ভিডিও নিয়ে চলে আসবো।
ওদিকে আরো দেখি দুটামান ঠাকুর দেখা হয়ে গেছে, এদিকে কোনটা দেখিনি, চলো দেখবো।
গ্যাদারিং, হ্যাঁ গ্যাদারিং দেখে। ওরে বাহ, হ্যাঁ কই দেখো পুজো কিভাবে কাটলো?
আমার এই ব্যাংকটা কি বন্ধ?
তো বন্ধ হইব না?
না না, এই ব্যাংকটা থেকে চলে না যে।
চলে তো, আমরা যেখানে আমগো ভোটার পয়সা এখানে জমা দিই।
হাই ফ্রেন্ডস, এখন ঘরে যাচ্ছি আমরা, ঘরে গিয়ে দেখা হবে, আবারও কথা হবে।